Astro Deesha.
পৃথিবীতে যাই ঘটুক না কেন, যে যাই বলুক না কেন, প্রদীপের শিখা যেমন ওপর দিকটা আলো করে, নিচের দিকটা অন্ধকার হয়, ঠিক সেই ধরনেরই যে কোনো গ্রহ তার মুভমেন্টের ক্ষেত্রে একদিকে ভালো দেবে, একদিকে খারাপ দেবে, দেবেই। ভাগ্য প্রত্যেকটি মানুষের সারা জীবন ভালো থাকে না, আবার সারা জীবন খারাপও থাকে না। তাহলে কিভাবে বুঝবো? বুঝবো এইভাবে যে ট্রানজিটে কিভাবে গ্রহ বা নক্ষত্রগুলো চলছে, এবং তারা, আমি কখনোই বলতে পারি না যে অমুক লগ্নের সব ভালো, হয় না, হয় না। আবার অমুক লগ্নের সব খারাপ, হয় না। জ্যোতিষীদের মেন কাজটাই হলো আপনার যেটা খারাপ আছে বা খারাপ দিক হতে চলেছে সেটাকে ধরিয়ে দেওয়া, প্রতিকার নয় কিন্তু, আপনাকে কনসাস করে দেওয়া বা আপনাকে অ্যালার্ট দিয়ে দেওয়া। আপনি যদি বুঝে যান যে আমার সামনের দিনটা এইভাবে চলতে চলেছে বা হতে চলেছে, সেখানে আপনার প্রথম কর্তব্য হলো যে সেই জায়গাটাকে কিভাবে ব্লক করা যায় বা কিভাবে সাবধানে বাইপাস করা যায়। বারবার আমরা জ্যোতিষীরা একটা কথা বলি, কেউ বলুক না বলুক আমি বলি, যে আমার যখন খারাপ সময় চলবে তখন আমার ওয়াইফের ক্ষেত্রে কিন্তু সেটা ভালো সময় চলবে। কারণ কি, সে হলো আমার কাউন্টার পার্ট, অর্থাৎ সারা বিশ্ব হলো আমার কাউন্টার পার্ট, সমসপ্তম। ফলে আমি যদি আমার যে ব্যয়ভাব বা ক্ষতির দিক যদি থাকে, তাহলে সেই অর্থ যদি সেখানে ট্রান্সফার করে দিই বা তার নাম দিয়ে চালাই, তাহলে সেটা কিন্তু ভাইস ভার্সা ভালো হয়ে যাবে। তো জ্যোতিষী বা জ্যোতিষের সাফল্য এখানে একগাদা পাথর বা একগাদা তাবিজ বা একগাদা পুজো আর্চা করে কিন্তু ভাগ্য পাল্টায় না। ভাগ্য সম্পূর্ণ পাল্টাবে নিজস্ব কর্ম প্রচেষ্টায়, যদি সেটা আগে থেকে আমরা জেনে যাই। তো এই এগিয়ে নিয়ে যাওয়ার বা আগে থেকে জানানোর যে প্রচেষ্টাটা, সেটা Astro Deesha করে থাকে। বিশেষভাবে আমি কিন্তু করে থাকি। আমি বারবার বলি কোনো প্রতিকার হয় না। অনেকে আছেন রাশিফল দেখেন, দেখবেন না। আবার বলছি, প্রতি এপিসোডে আমি প্রায় একবার দুবার করে বলি, রাশিফল দেখবেন না, ভুলভাল বকছে, শুধু সাবস্ক্রাইবার বাড়ানো আর চমক জাগানো কথাবার্তা। আর যারা চমক শুনতে চান বা চমকানো কথাবার্তা, এই সুন্দর হেভি বলছে, আমি কিন্তু ভালো বলতে পারি না, আমি নিজেও জানি। আমার কথা অনেকের খারাপও লাগে, আমি তাও জানি, কিন্তু তবুও আমি বলবো, কারণ সত্যিটা জানার অভ্যেস করুন। মিথ্যে গাল গল্প শুনে এ তো সিরিয়ালে দেখতেই পান, বাংলা সিরিয়াল, হিন্দি সিরিয়াল, যে কোনো ভাষার সিরিয়ালে যান, গাল গল্পে অনেক দেখতে পাবেন। সেখানে গল্প তৈরি করা হয় যাতে ভালো লাগে, কিন্তু বাস্তব জীবন কিন্তু সেটা নয়। বাস্তব জীবন দাঁড়িয়ে রয়েছে টোটালি বাস্তবিকতার উপর। ফলে বাস্তবটা জানুন, বাস্তবটা শিখুন, বাস্তবটা বুঝুন এবং বাস্তবের পথে হাঁটুন। তাহলে আগামী দিনগুলোকে কিভাবে নিজের কন্ট্রোলে আনা যায় সেটাও কিন্তু শিখতে পারবেন। শুরু করি আজকে কেতুর বাকি যে ছজন রয়েছে, অর্থাৎ বাকি যে ছয়টা লগ্ন পড়ে রয়েছে, যেগুলো এখনো পর্যন্ত ডিসকাস করা হয়নি। আগের এপিসোডে আমি ছটা ডিসকাস করেছিলাম, ছয়টি লগ্ন। আজকে বাকি ছয়টি লগ্নের আমি ডিসকাস করব। তারাই শুনবেন যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা রানিং কন্ডিশনে থাকে, তাদের ক্ষেত্রে এই এপিসোড কিন্তু খুবই কার্যকরী ভূমিকা নেবে এই আশা রাখি। শুরু করি আজকের।
নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astro Deesha। আশা করি সবাই ভালো আছেন। শুরু করি সরাসরি, অনেক কথা বলা বেশি হয়ে যাচ্ছে, সেটা কম করলেই মনে হয় ভালো হয়। তো যাই হোক, শুরু করি। আমরা তো ছজন অর্থাৎ ছটি লগ্ন আলোচনা এর আগের এপিসোডে আমি করেছি। আজকের এপিসোডে আমি পরপর বলে যাচ্ছি যেগুলো আমি ছেড়ে গেছিলাম। কেন ছেড়ে গেছিলাম? কারণ কিছুটা অ্যালার্ট ছিল, অর্থাৎ অ্যালার্মিং ব্যাপার ছিল যে একটু সাবধান দরকার। যেমন প্রথম শুরু করি বৃষ। বৃষকে ছেড়ে গেছিলাম। কেন ছেড়ে গেছিলাম? বৃষ যে ঘরগুলো কানেকশন দিচ্ছে সেটা হলো 1, 4, 6, 8, 12, 12। খেয়াল করুন, 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 6, 7, 10 এবং 12। দেখুন সব খারাপ নয়, কিন্তু ভালোও আছে। 10, 12 আছে। এই সময় এরা একাধিক কর্মের সাথে যুক্ত থাকবে, সে ব্যবসায়ী হোক বা চাকরি হোক, একাধিক কর্ম এদের কিন্তু থাকবে। অর্থাৎ ব্যবসা করতে থাকবে, সেই সঙ্গে চাকরি হবে, বা চাকরি করতে থাকবে, সাইড বাই সাইড একটা ব্যবসা করতে থাকবে। সপ্তম ভাবের সাথে যুক্ত আছে, ফলে এটা কিন্তু ভালো দিক, খারাপ না। ষষ্ঠ ভাব পরিশ্রম বৃদ্ধি পাবে, লস অফ অপোনেন্ট মানে ultimately indirectly benefit for you. চতুর্থ ভাব অর্থাৎ স্থাবর সম্পত্তি, এই সমস্তকে ইন্ডিকেশন করছে। কিন্তু খারাপটা কি? খারাপও আছে। খারাপটা কি ঘটতে পারে? সেটা হলো 4 এবং 12 এর সাথে যুক্ত আছে, ফলে কি এই সময় স্থাবর সম্পত্তি বিক্রি বাট্টা হতে পারে বা ব্যয় হতে পারে, বা স্থাবর সম্পত্তির জন্য ইনভেস্টমেন্ট হতে পারে। বোথ can be possible, যে কোনো হতে পারে। আর কি হতে পারে? 6, 7 অর্থাৎ বিভিন্ন রকম লিটিগেশন বা ঝামেলা এই সময় আপনাকে ফেস করতে হতে পারে। তাছাড়া রয়েছে কি চতুর্থ এবং দশম ভাবের সাথে রয়েছে। সেটা কি হয়? সেটা হয় স্বামী স্ত্রী রিলেশনের মধ্যে একটা ফাটল ধরা, অর্থাৎ একই ঘরের মধ্যে থেকেও কেউ কারুকে না দেখা বা ডিফারেন্সিয়াল অফ ওপিনিয়ন, অর্থাৎ মতের পার্থক্য এই সময় কিন্তু আসবে, দেখা দেবে। তার পরিণতি কি হবে? 6, 12, অর্থাৎ এইটা যদি আপনারা নিজেরা কন্ট্রোল না করেন তাহলে এটা 6, 12 অর্থাৎ এমন হতে পারে যে ডিভোর্সের দিকেও কিন্তু বা সেপারেশনের দিকেও এই রাস্তাটা কিন্তু প্রসারিত হবে, যেহেতু 6, 12 এর সাথে কানেক্টেড আছে। তাছাড়া খারাপ কি আছে? ফার্স্ট ভাবের সাথে ষষ্ঠ ভাব যুক্ত আছে, ফলে কি এই সময় আপনাদের শারীরিক কোনো অসুবিধা থাকবে, অর্থাৎ যাদের রোগ আছে তাদের রোগের শ্রীবৃদ্ধি ঘটবে এবং যাদের রোগ নেই তারাও অসুস্থ হওয়ার চান্স কিন্তু রয়েছে। যেহেতু কেতু, সুতরাং ভেতরে ভেতরে অসুস্থতা বৃদ্ধি পাবে, আপনারা বুঝতেও পারবেন না যে কখন বৃদ্ধি পেয়েছে। কারণ কি 4, 12 থাকার জন্য কি গোপনে অর্থাৎ লুকিয়ে হচ্ছে, অথচ আপনি বুঝতে পারছেন না, কিন্তু পরে যখন বুঝলেন তখন দেখলেন রোগটা অনেকটা বিস্তার লাভ করেছে। ফলে বৃষ লগ্ন যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের একটা জিনিস পরিষ্কার বলে দিই, আপনারা কিন্তু অ্যালার্ট থাকুন। হঠাৎ করে কিছু সামান্য কিছু হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। ফ্যাটাল কিছু এই সময় ঘটবে না, কিন্তু আর্থিক ব্যয় কিন্তু এর জন্য ঘটার সম্ভাবনা প্রবল প্রবল। এবং সেই জায়গা থেকে বাঁচার জন্য আপনাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে এবং অনেক বেশি প্রস্তুত থাকতে হবে যাতে এই জিনিসটাকে অ্যাভয়েড করা যায়। এই হলো মোটামুটি আপনাদের লগ্নের ফল। ভালো খারাপ সবই ডিসকাস করলাম, বাকিটা আপনাদের হাতে, কোনটাকে গ্রহণ করবেন বা কোনটাকে অ্যাভয়েড করবেন। আসছি পরের লগ্নে। বিষয়ের পর মিথুন কর্কট বলে দিচ্ছি আগের এপিসোডে, ঠিক আছে। এরপর আসছি সিংহ লগ্ন। সিংহ লগ্ন 1 3 4 9 10 এবং 7 এই কানেকশনগুলো পেয়েছে। দেখুন এখানে একাদশ নেই, দ্বাদশ নেই, ফলে ন যজৌ ন তস্তৌ, অর্থাৎ হেভি কিছু ভালো হবে না এই সময়, আবার হেভি কিছু খারাপও হবে না। কিন্তু কি কি ঘটতে পারে সেটা একটু ছোট্ট করে দেখে নেওয়া যায়। 3 9 অর্থাৎ বারে বারে স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে, দূরবর্তী ভ্রমণ বা ছোটখাটো ভ্রমণের মধ্যে অংশগ্রহণ থাকবে। 9 10 অর্থাৎ চাকরি যারা করছেন তাদের চাকরি পরিবর্তনের সম্ভাবনা প্রবল রয়েছে। চাকরি যাবে না, আপনি পরিবর্তিত করতে পারেন, অর্থাৎ এক চাকরি ছেড়ে আর এক চাকরিতে যেতে পারেন, বা স্থান পরিবর্তন হতে পারে, বা আপনাকে কোনো জায়গায় ট্রান্সফার করলো, প্রমোশন দিয়ে হোক বা না দিয়ে হোক। তবে আশা পূরণের মতো গল্প এই সময় হবে না, অর্থাৎ আর্থিক শ্রীবৃদ্ধি এই সময় সিংহলগ্নের জাতকদের হওয়ার সম্ভাবনা নেই, যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে, সেই সম্ভাবনা এখন নেই। চতুর্থ ভাব রয়েছে, চতুর্থ এবং দশম ভাবের সাথে যুক্ত রয়েছে, ফলে এক্ষেত্রেও সেই একই জিনিস দেখছি যে সাংসারিক অশান্তি কিন্তু চরম মাত্রায়। তবে সেপারেশন বা সেপারেটিভ মেন্টালিটি বা ডিভোর্সের দিকে এই ইন্ডিকেশন কিন্তু এই মুহূর্তে নেই। যারা পড়াশোনার মধ্যে রয়েছে তাদের অমনোযোগিতা চূড়ান্ত মাত্রায় থাকবে, পড়াশোনা করতে চাইবে না, মন ইচ্ছে করবে না। যাদের ইন্টেলিজেন্সি পাওয়ার রয়েছে তারাও এই সময় ভোঁতা হয়ে যাবে, অর্থাৎ ঠিক মতো মাথা কাজ করবে না। ফলে এই সময়টা মোটের উপর যেটা, সেটা হলো ফাটকা অফাটকা কোনো কিছুই না, একটা স্থিতাবস্থায় সবকিছু চলতে থাকবে। কিছু সমস্যা এই সময় ফেস করতে হতে পারে, যা যা বললাম সেইগুলোই এখন চলতে থাকবে সিংহলগ্নের ক্ষেত্রে। ফলে একটু সাবধানে পদক্ষেপ করুন, হঠাৎ করে কোনো রিস্কি ভেঞ্চারে যাবেন না। যারা ব্যবসাপাতি করেন তাদের ক্ষেত্রেও বলি, আশা পূরণের মতো গল্প এই সময় ঘটবে না। আনছেন দিচ্ছেন, ট্রানজাকশন চলতে থাকবে, কিন্তু ওই যে বললাম অর্থের শ্রীবৃদ্ধি এই সময় ঘটবে না। ফলে এই দিকগুলো একটু খেয়াল রাখুন। এই সব সময় আমরা সময়ের দাস, আজকে যার খারাপ কালকে ভালো হবে, এই আশা নিয়ে বাঁচতে হবে, কর্ম করতে হবে, ভালো থাকুন। আসছি এর পরের লগ্নে। এর পরের লগ্ন যেটা ঠিক তার পরেই রয়েছে কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রে যে ঘরগুলো কানেক্টেড হচ্ছে 2 5 6 8 9 এবং 12। দেখুন কানেকশনগুলো দেখুন, আমি বারবার বলি, আপনাদের হয়তো মুখস্থ হয়ে যাবে যে এসব সংখ্যা নিয়ে কি বলছে, কিন্তু সংখ্যাই আসল। যে সংখ্যা বলতে কি 12টা ঘর, 12টা ঘরের সাথে যে যে ঘরের কানেকশন হচ্ছে সেই ঘরের কম্বিনেশনে যে রেজাল্টটা বেরোবে সেটাই রেজাল্ট। ওই উচ্চস্থ নিচস্থ সাইড সাইড দিয়ে দেখছে, ওই দিয়ে দেখছে, সেটা আছে, কিন্তু সেটা অনেক জটিল, এটা অনেক বেশি সুবিধে, আপনাদেরও সুবিধে হচ্ছে আশা করি। 2 5 8 9 6 12, এখানে দেখুন 6 12 অর্থাৎ সেপারেটিভ একটা মেন্টালিটি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করবেই।
যদি কারো ডিভোর্সের জায়গা থাকে বা সেপারেশন হওয়ার যোগ থাকে তাহলে কিন্তু সেটা করিয়েও দিতে পারে। আবার দেখুন একই জিনিস 9 12 অর্থাৎ দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ, কিন্তু এখানে 8 যুক্ত হওয়ার জন্য আমি বলবো যারা বিদেশে যেতে আগ্রহী ছিলেন বা বিদেশের জন্য উৎসাহী বা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো। কারণ কি আমরা বলি ট্রান্সফর্ম, অর্থাৎ আপনার যদি দ্বাদশের এখন ভাব চলছে, দ্বাদশ মানে ব্যয় ভাব আমরা সবাই জানি, সেই সময় যদি আপনি নিজে ব্যয় হয়ে যান, অর্থাৎ নিজে যদি বিদেশে থাকেন বা আপনি আপনার ঘর থেকে অনেকটা দূরে থাকেন, যেমন পরিযায়ী শ্রমিকদের মতো, তাহলে কিন্তু আপনার ভাগ্যটা আবার আপনার ফেভারে কথা বলবে। কারণ কি, প্রকৃতি যেটা আপনাকে দিয়েছিল আপনি ঠিক সেইটার ইউজ করছেন। কোনো প্রতিকারে হয় না, নিজের কিছু কর্মপন্থা পাল্টে নিতে হয়। সে আরো এপিসোডে যাবো যাকে। তো অষ্টম ভাবের সাথে দ্বাদশ ভাবে যুক্ত থাকার জন্য কিছু প্রেসারাইজ কন্ডিশন এমন ভাবে তৈরি হবে, অর্থাৎ আপনি এই সময় প্রেসারে কাজ করবেন। নবম ভাবের সাথে যুক্ত আছে, ফলে কর্মহীন হয়ে থাকার সম্ভাবনাও এই সময় প্রবল, অর্থাৎ আপনাদের কর্ম যেতে পারে। যদি বিদেশে যান সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবাই তো আর বিদেশে যাবে না, ফলে কর্ম পরিবর্তন বা কর্মহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠ ভাবের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে খুব পরিশ্রম করে চলতে হবে এই সময়টা। এবং দ্বিতীয় অষ্টম যুক্ত থাকার জন্য টাকা গিয়ে অন্যের ঘরে বাড়িতে উঁকি মারবে, অর্থাৎ আপনার টাকা অন্যের বাড়িতে গিয়ে আটকে থাকবে। এবং দ্বিতীয় এবং অষ্টম থাকার জন্য আরো একটা জিনিস হবে, সেটা হচ্ছে কি যে কোন রকম নেগোসিয়েবল টক বা নেগোসিয়েবল কথাবার্তা এই সময় হবে না। কেউ কেউ অ্যাপ্লাই করেছেন, কেউ কেউ আশা করেছেন যে ওখান থেকে ওটা হয়ে গেলে ভালো থাকবো, কিন্তু সেটা এখন হবে না, দীর্ঘদিন এখন হবে না। আপনাদেরকে শান্ত থাকতে বলছি। আরো একটা জিনিস বলি, যাদের নাতাল চার্ট বা ঠিকুজিতে কোন রকম খারাপ আছে, অর্থাৎ খারাপ যোগ রয়েছে, খারাপ যোগ বলতে কি আর্থিক বিকাশ হবে না, ধ্বংস হবে ইত্যাদি, এই ধরনের খারাপ যোগ থাকে, তাদের কিন্তু এই সময়টা সত্যি খারাপ। কারণ কি 5, 8 এবং 12 এর সাথেও যুক্ত রয়েছে, অর্থাৎ 5, 8, 12 থাকলে আমরা বলি ভিখারির যোগ। অর্থাৎ এমনভাবে ঝামেলাগুলো তৈরি হবে যেখান থেকে আপনার অর্থহানি বা মানহানি ইত্যাদিগুলো ঘটতে থেকে একবার ভিখারির যোগেও নামিয়ে দিতে পারে। ফলে আপনাদের ক্ষেত্রে আমি সাবধান করছি। আপনারা হয়তো ভাববেন যে না আমাদের তো কিছু হবে না, না, প্রতিকার বেশি করতে যাবেন না, ওই যোগ কেউ আটকাতে পারবে না। যা আছে সাবধান হয়ে যান। আগামী দিনগুলোতে খুব কনসাসলি পদক্ষেপ করুন। নাতাল চার্ট যদি থাকে সেটা দেখিয়ে নিন, আপনার জন্মকুঠিকুজিতে কি আছে সেটা একটু জেনে রাখা ভালো। জেনে রাখলে আপনি সেই মতো লড়াইয়ের পাথেয়টা পেয়ে যাবেন যে আপনার কি কি পদক্ষেপ নেওয়া উচিত। তো মোটের উপর যেটা বললাম সেটা কিন্তু ট্রানজিট অনুসারে বললাম, আর ট্রানজিট অনুসারে এই ফল যদি হয় তাহলে আপনাদের বিশেষভাবে বিশেষভাবে সাবধানে থাকাটা খুব বাঞ্ছনীয়, আর আশা করি আপনারা সেটা মেনটেন করবেন। আসছি পরের লগ্নে। এরপর আসছি বৃশ্চিক, অর্থাৎ বৃশ্চিক লগ্ন যাদের, বৃশ্চিক লগ্নে 1, 6, 7, 10 এবং 4, 12। দেখুন কানেকশন গুলো ফলো করুন। 4, 10 সাংসারিক অশান্তি বহাল থাকবে, 12 ভাবের সাথে যুক্ত রয়েছে, ফলে ব্যয়ভাব বৃদ্ধি পেল, একাদশ কিন্তু নেই।
1 6 অর্থাৎ শারীরিক অসুস্থতা আপনারা এই সময় ভোগ করবেন। বারবার বলেছি যে শারীরিক অসুস্থতা একটা বড় জিনিস, এক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার। দ্বাদশের সাথে যুক্ত হওয়ার জন্য শারীরিক কারণে আপনাদের ব্যয়ভাব বেড়ে যাবে। একসাথে একাধিক কর্মের সাথে যুক্ত থাকবেন, কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই আপনাকে বিশেষভাবে অধিক পরিশ্রম করতে হবে। যেহেতু ষষ্ঠ ভাব যুক্ত রয়েছে, সুতরাং আপনারা এখন লেবোরিয়াস জব আপনাদের করে যেতেই হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য, একাদশ নেই, ফলে আশা পূরণ এখন হবে না। আর্থিক বিকাশ এই সময় হবে না, কি স্থাবর কি অস্থাবর কোনো ক্ষেত্রেই বিকাশ তেমন একটা চোখে পড়ে না। তবে প্রপার্টি কেনার ক্ষেত্রে টাকা আপনারা ইনভেস্ট করতে পারেন, কিন্তু এই মুহূর্তে সেই টাকা ইনভেস্টমেন্টটা কতটা ফ্রুটফুল হবে কোনো গ্যারান্টি নেই, কারণ কি একাদশের কোনো কানেকশন নেই, দ্বাদশ ভাব জলজল করে জ্বলছে, ফলে সেটাও ব্যয়ভাবের সাথে প্রচন্ডভাবে ব্যয় হয়ে যেতে পারে। যেহেতু 4 10 রয়েছে, এখানেও এর আগেও বলেছি যে কেন খারাপ বলি, কারণ কি সাংসারিক অশান্তি চরম মাত্রায় থাকবে, সেখানে সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাও ঘটা কিছু অস্বাভাবিক নয়। শুধু তাই নয়, স্বামী স্ত্রী দুজনেরই শরীরের প্রবলেম থাকবে, অর্থাৎ শারীরিক অসুস্থতা নিয়ে আপনারা এখন কাটাবেন। কিছু কিছু রোগ থাকবে যেগুলো আইডেন্টিফাই করাও দুষ্কর হয়ে যাবে, ফলে ডাক্তারি পরামর্শ অনেক আগে থেকে নেওয়াটা খুব জরুরি, তাহলে সেক্ষেত্রে অনেক ভালো হবে। চর্মরোগ টর্মরোগ এই সময় হতে পারে, মাথা চাড়া দেবে, বা ক্রনিক ডিজিজ, চর্মরোগ না বলে ভালো বলা উচিত, ক্রনিক ডিজিজ এই সময় হবে। কিছু কিছু ক্ষেত্রে এমন ঘটনা ঘটবে, কিছু কিছু ব্যক্তিকে লুকিয়েও থাকতে হবে এই সময়টায়, অর্থাৎ এমন ঘটনা ঘটবে যেখান থেকে নিজেকে একটু জনমানুষের আড়ালে রাখা বা সেই কর্মের জন্য অনুতাপ করা, এই ধরনের ঘটনাও ঘটার সম্ভাবনা কিন্তু প্রবল। আবার কিছু কিছু ক্ষেত্রে আর্থিক বিকাশের সাথে, আর্থিক বিকাশ হবে না, স্ট্যাটাসের বৃদ্ধি হবে, অর্থাৎ ভালো লোক, সম্মান বৃদ্ধি হলো, এ ধরনের হতে। এটা ডিপেন্ড করছে আপনাদের নাতাল চার্ট বা ঠিকুজিতে কি আছে, সেগুলো দেখে নিন, দেখে নিয়ে সেই মতো পদক্ষেপ নিন। তবে মোটের উপর বৃশ্চিককে এই সময় সাবধান থাকতে হবে যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা রানিং কন্ডিশনে রয়েছে। এই পর্যন্ত থাক বৃশ্চিক। এরপরে বাকি দুটো লগ্ন রয়েছে কুম্ভ এবং মীন। আসবো কুম্ভ লগ্নে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে কানেকশন যেগুলো রয়েছে 1 3 4 7 9 এবং 10। 1 3 4 7 9 এবং 10। কি প্রেডিকশন করুন? 1 10 রেপুটেশন বৃদ্ধি ঘটলো, তাতে কি হলো? দ্বিতীয় নেই, অর্থাৎ আর্থিক বিকাশ সেই মতো হলো না। চতুর্থ আছে, তাকে আবার নেগেট করছে 3, ফলে স্থাবর ফিক্স অ্যাসেটেরও বৃদ্ধি খুব একটা হলো না। কিন্তু যেটা হয়েছে সপ্তম এবং নবম ভাবের সাথে যুক্ত থাকছে, ফলে কি হচ্ছে অনেকে এই সময় অবৈধ প্রেমের সাথে জোড়া, অবৈধ নয়, একাধিক ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু এই সময় হওয়া অস্বাভাবিক কিছু নয়। আবার উল্টো দিকে দেখুন দশম আছে, নবমও আছে, অর্থাৎ কর্মের পরিবর্তন বা স্থান পরিবর্তন বা দূরবর্তী কোনো স্থানে ট্রান্সফার, এই ধরনের জায়গাও রয়েছে। আবার সপ্তম এবং নবম থাকার জন্য দু ধরনের ব্যবসার সাথে জড়িত, অর্থাৎ একাধিক কর্ম এই সময় হওয়াটা অস্বাভাবিক নয়। যারা বিদ্যা ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় উচ্চ শিক্ষার জন্য মন অস্থির করবে। কিন্তু সমস্যা হচ্ছে কি, এই ক্ষেত্রে একাদশ না থাকার জন্য কোনো ক্ষেত্রে ডিজায়ার কিন্তু ফুলফিল হবে না, অর্থাৎ সবকিছু করলেন কিন্তু আশা পূরণের গল্প এই সময় আপনার জীবনে ঘটবে না। ফলে এই জায়গাটা খুব একটা ভালো আমি বলবো না। যার জন্য আমি বলছি যে কুম্ভলগ্নের জাতকদের ক্ষেত্রে যেটা সবচেয়ে যে যেমন চলছে সেই ঠিক সেই রকম চলুন, ঝুঁকি নেবেন না, এক্সট্রা কোনো রিস্ক নেবেন না, যেমনটা চলছে ঠিক সেরকম ভাবে তাল মিলিয়ে চলুন। এই সময়টা কেটে গেলে কিন্তু সবকিছু পরিবর্তন হবে। এই হলো মোটামুটি কুম্ভ লগ্ন। আসছি এর পরবর্তী লগ্ন মিনের ক্ষেত্রে। মিন লগ্ন সবার শেষে 12তম লগ্ন। যে যে কানেকশন গুলো পাচ্ছে 2, 3, 6, 8, 9 এবং 12। দেখুন দ্বাদশ ভাব যুক্ত হয়ে গেছে, যার জন্য একে এক নম্বর তালিকায় রাখতে পারিনি। দ্বাদশ ভাব যুক্ত, নবম ভাব যুক্ত, তৃতীয় ভাব যুক্ত, অর্থাৎ স্থান পরিবর্তন বা দূরবর্তী স্থানে ভ্রমণ, এবং যারা বিদেশে গেছে তাদের কিন্তু ভালো। অষ্টম, নবম এবং দ্বাদশ যারা বিদেশে গেছে তাদের কিন্তু এই সময়টা ভালো যাবে এবং তারা বিদেশে অনেকদিন বসবাস করার মতো একটা স্কোপ পেয়ে যাবে। তাছাড়া যেটা রয়েছে দ্বিতীয় ভাবের সাথে দ্বাদশ ভাব যুক্ত, অর্থাৎ আর্থিক ব্যয়, আবার আটের সাথেও দ্বাদশ ভাব যুক্ত, অর্থাৎ অ্যাক্সিডেন্টাল বা আনএক্সপেক্টেড লস, যেটা ভাবেননি সেই ধরনের আনএক্সপেক্টেড লস কিন্তু এই সময় আপনাদের জীবনে ঘটবে। যারা শেয়ার মার্কেট বা বিভিন্ন ক্ষেত্রে টাকা ইনভেস্টমেন্ট করে একটা আর্নের চেষ্টা করেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় কনসাস হয়ে যান, কারণ হঠাৎ করে লস কিন্তু হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে খুব সাংঘাতিক। কারা যারা মীন লগ্ন এবং কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, ষষ্ঠ এবং দ্বাদশ সংসারের ক্ষেত্রে একটা সেপারেটিভ মেন্টালিটি এখানেও কাজ করবে। উভয় উভয়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, কারণ কি স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তা থাকবে। নেগোসিয়েবল কোনো কাজে এই সময় যাবেন না, লস হবে অবশ্যম্ভাবী। কারণ কি নেগোসিয়েবল কাজে 3 9-এর সাথে যুক্ত আছে দ্বাদশ, ফলে লস আপনাকে ফেস করতেই হবে। যেহেতু দ্বিতীয় ভাবের সাথে দ্বাদশ আছে, সুতরাং আপনাকে লস অতি অবশ্যই ফেস করতে হবে, সেটা না করাই ভালো। টাকা ধার বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বারবার ভাববেন, কারণ দ্বিতীয় ভাবের সাথে অষ্টম, অর্থাৎ একটু ঝুঁকিপূর্ণ জায়গায় যদি আপনি যান তাহলে সেই টাকা ব্লক হয়ে যাবে, এখন ফেরত পাওয়ার সম্ভাবনা কম, পরে যখন পাবেন তখন হিসেব করে দেখবেন সেটা কিন্তু লস হয়েছে আলটিমেটলি। তো এই ধরনের একটা কন্ডিশন কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে একটু বোঝাপড়াটা বাড়িয়ে নিন, সেটা খুব জরুরি, কারণ কি নইলে অসুবিধে। আর পরের অর্থের প্রতি দৃষ্টি দেওয়াটা একটা এই সময় হ্যাবিট হয়ে যাবে, সেটা না করাই ভালো, সেটা করতে গেলে আলটিমেটলি আখেরে লোকসান। এক্ষেত্রে দু একটা জিনিস বলি, যেহেতু 9 12 অর্থাৎ স্বাধীন প্রফেশনের ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে, যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে। কিন্তু যারা দেশে আছেন, স্বদেশে আছেন, অথচ কেতুর লগ্নের কেতুর দশা অন্তর্দশার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে 9th থাকার জন্য চাকরিহীন বা কর্মহীন থাকার একটা যোগ কিন্তু স্পষ্ট।
ষষ্ঠ, যার জন্য আপনারা কর্মের দিক দিয়ে একটু সাবধানে থাকুন, যেখানে আছেন ফিক্স হওয়ার চেষ্টা করুন, এই সময় কোনো ঝুঁকি না নেওয়াই ভালো। ষষ্ঠ এবং অষ্টম থাকার জন্য আপনাদের এই কর্ম পরিবর্তন বা কর্মহীনতার সুযোগ দিয়ে আপনারা অনেক অবৈধ কাজে জড়ানোর একটা সুযোগ রয়েছে বা জড়িয়ে যেতে পারেন, বা সেটা আপনাকে কেউ বাধ্য করতে পারে, যেহেতু অষ্টম এবং দ্বাদশের সাথে আছে, আপনাকে কেউ বাধ্য করতে পারে, বাধ্য করে সেই ধরনের লাইনে আপনাদের নামিয়ে দিতে পারে। ফলে এসব ক্ষেত্রে সাবধানে থাকবেন, পরে হাজার প্রতিকার করেও আপনার ভাগ্য পাল্টাবে না। কিন্তু নিজেকে সাবধান হতে হবে, নিজেকে কনসিয়াস হতে হবে। প্রোগ্রামটা কেমন লাগছে অতি অবশ্যই আপনাদের জানাবেন। যদি সামান্যতম উপকারে লাগে তাহলে নিজেকে ধন্য মনে করব, আর অ্যাস্ট্রোলজিকে আরো বেশি সম্মান জানাবো, এই আশা রাখি। আজকে প্রোগ্রাম এখানেই শেষ করি। কমেন্ট বক্সে কমেন্ট অতি অবশ্যই জানাবেন, আর সাবধান অতি অবশ্যই নেবেন। কমেন্টস জানান বা নাই জানান, সাবধান কিন্তু অতি অবশ্যই হয়ে যাবেন। আপনাদের ঠিকুজি চার্টে দেখে নেবেন যে আপনাদের কি কন্ডিশনে রয়েছে এই পার্টটা, যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা চলছে। আর পারলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন সব সময় গাইড পাওয়ার জন্য, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট, বা আমরা জানালেও খুশি হব। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করি। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। শুভরাত্রি।